আজকের টাইটেল দেখে তো জেনেই গেছেন আজকের টপিক কি। নমস্কার, welcome back to my channel Susmitashree Astro Vastu সলিউশনে আপনাদেরকে স্বাগত। আজকের টাইটেল দেখে তো জেনেই গেছেন আজকে টপিক কি, চলুন জেনে নিই। মেষ রাশি বা লগ্নের March two thousand twenty five কেমন যাবে সেটা জেনে নিই চলুন। মেষদের জন্য দক্ষতা এবং যোগাযোগ, ভাই বোনদের সাথে সম্পর্ক সব দৃঢ় হতে চলেছে। ব্যক্তিগত বৃদ্ধিও নির্দেশ করতে পারে এটি। যাদের লেখার প্রতি আগ্রহ আছে বা লেখেন তারা নতুন ধারণা অন্বেষণের প্রতি ভালোবাসা তৈরি হবে। আপনাদের বৌদ্ধিক ক্ষমতা এবং যোগ্যতা, দক্ষতা বৃদ্ধি হতে পারে। চ্যালেঞ্জ নিতে পারেন আপনারা। যেহেতু আপনাদের উনত্রিশে মার্চ থেকে সাড়ে সাতি শুরু হতে চলেছে, এই সময় আপনাদের বিদেশ ভ্রমণ হতে পারে। আধ্যাত্মিক সাধনার দ্বারা আপনার কোনো কমপ্লিকেশন দূর রাখতে পারেন বা কোনো সমস্যার সমাধান করতে পারেন। আপনাদের সম্পদ আসতে চলেছে আর্থিক দিক থেকে। যারা ফরেন কান্ট্রিজের সঙ্গে জড়িত বা ফরেন কোনো ডিপার্টমেন্টে আছেন তাদের জন্য খুব ভালো সময়টি। আপনাদের এই সময় আর্থিক সাফল্য হবে আপনাদের জন্মস্থান থেকে দূরে বা ফরেন রিলেটেড যে কোনো jobs or business is fruitful for you this time. আপনাদের আর্থিক সাফল্য ও সৌভাগ্য সামাজিক প্রভাবের দিকে পরিচালিত করতে পারে এই সময়। আপনারা এই সময় বুদ্ধিমানের সাথে বিনিয়োগ করবেন, তবে বড় বা লং টার্ম বিনিয়োগ করবেন না, ছোট বিনিয়োগ করবেন, না হলে লসে পড়তে পারেন। আপনারা যারা প্লেয়ার তারা বিদেশে খেলাধুলার জন্য যেতে পারেন। কিছু মানুষ যারা পর্দার আড়ালে কাজ করতে পছন্দ করেন এবং ব্যক্তিগত জগতেই থাকতে পছন্দ করেন, নিজেদের একটা জগৎ তৈরি করেন। আর আপনাদের ভাই বোনেরা বা কাজিনসরা বিদেশে যেতে পারে কোনো বিদেশি কোম্পানিতে। এই মার্চ মাসে আপনাদের পার্সোনালিটি খুব পাওয়ারফুল হবে। তার সঙ্গে সঙ্গে আপনাদের সিবলিংস অর্থাৎ আপনাদের কাজিনস এবং ভাই বোনদের সঙ্গে ভালো রিলেশনশিপ হবে। ট্যুর হতে পারে, তাদের সঙ্গে কমিউনিকেশন আরও স্ট্রং হবে, আরও রিলেশনশিপও বাড়বে এবং আপনারা ইন্টেলেকচুয়ালি সব পরিস্থিতি হ্যান্ডেল করতে পারবেন।
তবে অ্যাগ্রেসিভ হবেন না, তাহলে শান্তিপূর্ণ সম্পর্ক। আপনাদের এই মার্চ মাস সামাজিক সংযোগ এবং পরিবারকে এবং আপনাদের নিজেদের জীবনকেও অনেক প্রভাবিত করবে। এর ফলে বাহ্যিক এবং আভ্যন্তরীণ প্রভাবের মিশ্রণ ঘটাতে পারে। আপনাদের এই সময় বন্ধুত্ব এবং সামাজিক সম্পর্ক পারিবারিক জীবনে প্রভাব ফেলতে পারে। সামাজিক বা পারিবারিক বন্ধনে আর্থিক লাভ বা বস্তুগত আরাম আয়েশের দিকে নিয়ে যেতে পারে এই সময়। এই সময় ঘাবড়াবেন না। আপনাদের অতীত জীবনে কর্মফলে প্রকাশ নির্দেশ করতে পারে এই সময়। আপনাদের উচ্চাকাঙ্ক্ষা এবং সঞ্চয়ের সঙ্গে সম্পর্কিত হতে পারে আপনাদের অতীতে কোনো কর্ম, এবং আপনারা যারা পেশার সাথে সম্পর্কিত তারা তারা আরও কাজে ইনভলভ হন, আরও কাজের প্রতি সময় খাট। এই সময় আপনাদের চ্যালেঞ্জ এবং সুযোগ দুটোই আসবে। সে আপনার কাজে এবং সম্পর্কে প্রভাব ফেলতে পারে। আপনি স্বেচ্ছাসেবক বা অন্যদের সাহায্যকারী কেরিয়ারের প্রতি আকৃষ্ট হতে পারেন। আপনার হয়তো রুটিন কাজে আগ্রহ কমে গেছে, তবে উদ্ভাবনী শক্তি এবং উদ্দেশ্য প্রণোদিত হয়ে কাজ করলে আপনাদের সাফল্যতা আসবে এবং আপনাদের দ্বন্দ্ব এবং বিরোধ থেকে আরও বিচ্ছিন্ন হতে পারেন এবং সংঘর্ষ এড়িয়ে চলুন। তাহলে অতীতের ঘটনার সঙ্গে সচেতনতা বোধ আপনাদের রাখতে হবে। আপনারা সুস্বাস্থ্য এবং শক্তিশালী শরীরের অধিকারী হতে কেরিয়ার বৃদ্ধিতে আপনার বাধার সম্মুখীন হতে পারেন, তাই ওই আগে যেহেতু বললাম সংঘর্ষ এড়িয়ে চলুন। মতবিরোধ হতে পারে, কিছু ক্ষেত্রে চুপ করে যান, কিছু ক্ষেত্রে বুঝে শুনে উত্তর দিন বা না দিন, তাতে আপনি সমস্যার সম্মুখীন কম হবেন। চ্যালেঞ্জ যেহেতু আপনাদের আসছে, তাই বাধাও আসবে, তাই চ্যালেঞ্জটাকে শান্ত মনে মাথা ঠান্ডা করে সলভ। এই সময় আপনাদের ঋণ বেড়ে যেতে পারে, দৈনন্দিন কাজ এবং শত্রুদের সাথে চ্যালেঞ্জ নির্দেশ করতে পারে, তাই ঋণ নেওয়া থেকে বিরত থাকুন। খুব অসুবিধা না পড়লে ঋণ নেবেন না এবং দৈনন্দিন কাজে মাথা ঠান্ডা করে কাজ করুন। আপনাদের বিবাহিত জীবনের সম্পর্কগুলো এই সময় জটিল মনে হতে পারে, তার জন্য সমস্যা হতে পারে। তাই যারা বিবাহ করতে যাচ্ছেন এই সময়টি পিছিয়ে দিন, তাতে কোনো জটিল সম্পর্কে আপনারা আবদ্ধ হবেন না। কিন্তু যাদের সম্পর্ক আছে তারা অশান্তি থেকে বিরত থাকুন। এই সময় আপনাদের সাহস বাড়বে। সিদ্ধান্ত গ্রহণ করার সময় দৃঢ় সংকল্প থাকলে সেটার দিকে অগ্রসর হন। স্টুডেন্টসদের জন্য তাদের উন্নত ডিগ্রি অর্জন করার বিষয়ে আরও দক্ষ হতে হবে এবং কেরিয়ার সফল হবেই। তার সঙ্গে সঙ্গে বিদেশে কোনো কোর্স করতে যেতে পারেন বা কোনো পড়াশোনা নিয়ে আরও বিস্তারিত নলেজের জন্য যেতে পারেন বা পড়াশোনা রিলেটেড কোনো জবের জন্য আপনারা বিদেশের কানেকশন পেতে পারেন বা যেতে পারেন। আপনার বিদেশি উদ্যোগের মাধ্যমে উল্লেখযোগ্য সম্পদ সঞ্চয়, আধ্যাত্মিক সাধনা, শিক্ষা সব বিষয়ে উন্নতি হতে পারে। আপনাদের এই সময় সামাজিক মাধ্যমেও যোগাযোগ, যার জন্য কেরিয়ার সাফল্যের ইঙ্গিত দিতে পারে, সাফল্যতা পেতে পারেন। এবং যোগাযোগ বা সামাজিক বা রিপোর্টার্স যারা, তাদের জন্য খুবই ভালো। জনসাধারণের জন্য আপনারা সাফল্যতা পাবেন। আপনাদের কেরিয়ার জনসাধারণ রিলেটেড হবে এবং যারা এই বিষয়ে আছেন বা এখন প্রফেশনে যেতে চাইছেন তারা সামাজিক সংযোগ এবং এইসব রিপোর্টার্স বা সামাজিক রিলেটেড যে কোনো প্রফেশনে যেতে পারেন বা যারা আছেন তারা উন্নতি লাভ করবেন। এই সময় আপনারা এমন একজন ব্যক্তির সঙ্গে যোগাযোগ হতে পারে যার ইঙ্গিত দেবে যে সামাজিক মাধ্যম এবং মানসিক নিরাপত্তা এবং সান্ত্বনা খুঁজে পাবেন, যত্নশীল বন্ধু পেতে পারেন, সম্ভাব্য লালন পালনকারী মানুষ পেতে পারেন, ভালো জীবনসঙ্গী পেতে পারেন। It's also the time for stronger indicators of income and gains, profits, wealth and earnings. And your desire will fulfill at this time through social networks. অর্থপূর্ণ সংযোগ গড়ে তোলার আদর্শ সময় এটা। আর্থিক স্থিতিশীলতা অর্জন করা এবং সমাজের প্রতি অবদান আপনাদের অনেক দিন পর্যন্ত মানুষ মনে রাখবে। আপনারা নতুন কোনো দায়িত্ব নিতে পারেন যা ধৈর্য সহকারে সম্পন্ন করবেন, বাস্তববাদী হতে পারেন এবং আপনারা যারা ব্যবসায়ী আছেন, নেটওয়ার্কিং বা স্যাটার্ন রিলেটেড যারা ব্যবসায়ী আছেন তাদের জন্য আদর্শ সময়। কঠোর পরিশ্রম অবশ্যই করতে হবে, যদিও আপনাদের সাড়ে সাতি শুরু হওয়ার মুখে, তাই জন্য পরিশ্রম করে আপনারা ক্লান্ত হয়ে যেতে পারেন, কিন্তু পরিশ্রম আপনার হবে এবং ধৈর্য ধরে নিষ্ঠার সাথে আপনারা উন্নতি করবেন। আপনাদের এই সময় কোনো লুকোনো সৃজনশীল প্রতিভা জন্ম হতে পারে। আপনারা চিনতে পারেন আপনাদের সৃজনশীল প্রতিভাটা যা এতদিন খুঁজে পাননি, এবং বিলাসিতা এবং অপ্রত্যাশিত কোনো আনন্দ পেতে পারেন। আরামের দিকে যান অবশ্যই, তার কারণে আপনার আর্থিক লাভও পেতে পারেন বা কোনো ট্যুর হতে পারে। আপনার উচ্চাকাঙ্ক্ষা হবে, কিন্তু ধৈর্য সহকারে সেগুলি আপনাদের অন্তর্দৃষ্টি অর্জন করুন এবং কোনো অহংকারী পথে যাবেন না বা কোনো অহংকারী লোকের থেকেও দূরে থাকুন। আপনাদের মূল্য আপনাদের নিজেদেরই বুঝতে হবে। যোগাযোগ খুব ভালো হতে পারে, তবে কোনো বিভ্রান্তিকর সিচুয়েশনে পড়ার আগে খুব সাবধানে আগাবেন। আপনারা বুঝতে পারবেন ঠিকই যে কখন ঝামেলা হতে চলেছে। এই সময় আপনাদের আধ্যাত্মিক বৃদ্ধি হতে পারে, আধ্যাত্মিক কাজে অর্থ ব্যয়ও করতে পারেন, এই বিষয়ে বিদেশ ভ্রমণও করতে পারেন। কিন্তু আধ্যাত্মিকভাবে আপনারা থাকলে বা সেই পথে চললে আপনার যে কোনো সমস্যার সমাধান এই মুহূর্তে করতে পারবেন। মানসিক অস্থিরতা থেকে নিজেদেরকে বিরত রাখুন, অপ্রত্যাশিত ব্যয় করবেন না। আপনাদের কাজের ক্ষেত্রে নেটওয়ার্ক নতুন করে তৈরি হতে পারে। সামাজিকভাবে খুবই স্ট্রং সময় আপনাদের। সামাজিক যে কোনো কানেকশনস, যে কোনো পড়াশোনা হোক, চাকরি হোক, বিজনেস হোক, বিদেশ কানেকশন হোক, সব ক্ষেত্রে আপনাদের উন্নতির সময় এটি। এবং দীর্ঘমেয়াদী লক্ষ্য অর্জনের জন্য সাহায্য পেতে পারেন এই সময়। ব্যক্তিগত বিষয়ে ভারসাম্য বজায় রাখুন। চ্যালেঞ্জ নিতে না যাওয়াই ভালো। যদি চ্যালেঞ্জ নেন, খুব আপনারা বুদ্ধিমান অবশ্যই, তার সঙ্গেও পরিপূর্ণ জ্ঞানের সাথে সচেতনভাবে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবেন। Wealth is coming on your way from foreign travels, spiritual and charitable work. You need to move away from your birthplace for some time for financial success, and it's important time for wealth building process. So go ahead. পুরো বিশ্লেষণটা ধৈর্য ধরে শোনার জন্য, শেষ পর্যন্ত শোনার জন্য অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। ও হ্যাঁ, লাইক করতে ভুলবেন না, শেয়ার করবেন, তাহলে অনেক মানুষের কাছে পৌঁছাবে, আপনারাও উপকৃত হবেন, তারাও উপকৃত হবেন এবং সচেতন হবেন। সাবস্ক্রাইব করবেন যাতে আমার আরও এনকারেজমেন্ট বাড়ে এবং আপনাদের জন্য আরও নলেজেবল ভিডিও আপলোড করতে পারি। টেক কেয়ার, সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। নমঃ শিবায়।